বর্তমান যুগে ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ফরম্যাট টি-টোয়েন্টি ক্রিকেট মানেই যেন ছক্কার বৃষ্টি। টেস্ট কিংবা ওয়ানডেতে কিছুটা রয়ে সয়ে খেললেও টি-টোয়েন্টিতে ছক্কার ফোয়ারা ছোটাতে থাকেন ব্যাটাররা। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে দল হিসেবে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড এখনও ওয়েস্ট ইন্ডিজের দখলে। তবে ২০২৫ সালে ছক্কার দাপটে সবাইকে ছাড়িয়ে গেছে মিচেল মার্শের অস্ট্রেলিয়া। ম্যাচের পরিস্থিতি বা উইকেটের ধরন যাই হোক, অজিদের ব্যাটিং দর্শন যেন একটাই, ছক্কা হাঁকানো। এবছর মাত্র ৬ ম্যাচ খেলেই তারা গড়েছে রেকর্ড গড়া ছক্কার হার। অন্যদিকে এই বছরই প্রথমবারের মতো ছক্কার সেঞ্চুরি করে নতুন ইতিহাস গড়েছে বাংলাদেশ। ২০২৫ সালে এখন পর্যন্ত মাত্র ৬টি টি-টোয়েন্টি খেলেছে অস্ট্রেলিয়া, আর তাতেই ছক্কা এসেছে ৭৭টি। গড়ে প্রতি ম্যাচে ১২.৮৩ করে ছক্কা হাঁকিয়ে তারা শীর্ষে অবস্থান করছে। গত মাসে ওয়েস্ট ইন্ডিজ সফরে ৫ ম্যাচের সিরিজেই এসেছিল ৬৪টি ছক্কা। আর রবিবার ডারউইনে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া হাঁকায় ১৩টি ছক্কা, যার ৮টি আসে টিম ডেভিডের ব্যাট থেকে। Tim David জানালেন, দল হয়ে খেলেই সফল তারা। এই তারকা বলেন, বেশ অনেকদিন ধরেই একটা দল হয়ে খেলছি আমরা। কোচদের কাছ থেকে তাই খুব বেশি নির্দেশনার প্রয়োজন পড়ে না। তারা ক্রিকেটারদের উপর আস্থা রাখেন। আমরা নিজেদের সামর্থ্যে আস্থা রাখি মাঠে নেমে পরিস্থিতির দাবি মেটানোর। আমরা মাঠে নেমে স্বতঃস্ফূর্ত সিদ্ধান্ত নেই, কারণ এটি টি-টোয়েন্টির ধরন। সাম্প্রতিক সময়ে আপনারা যদি আমাদের ছেলেদের ব্যাট করতে দেখে থাকেন, বিশ্বের যে কোনো প্রান্তেই যখন তারা ব্যাটিংয়ে নামে দলের জন্যই খেলে তারা। সবটুকু নিয়ে জ্বলে ওঠার মতো ব্যাপার এটি। আমাদের দলের কাছ থেকে সামনেও এরকম দেখতে। আইসিসির পূর্ণ সদস্যদের মধ্যে এবছর সর্বোচ্চ ছক্কা হাঁকিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, ১২ ম্যাচে ১৩০টি, গড়ে ১০.৮৩। পাকিস্তান আছে তৃতীয় স্থানে, ১৪ ম্যাচে ১০৮ ছক্কা। বাংলাদেশও এবার প্রথমবারের মতো এক পঞ্জিকা বর্ষে ছক্কার সেঞ্চুরি করেছে, ১২ ম্যাচে ১০০ ছক্কা, গড়ে ৮.৩৩। আন্তর্জাতিক টি-টোয়েন্টির সর্বমোট ছক্কার তালিকায় বাংলাদেশের অবস্থান ১০-এ। ১৯৪ ম্যাচে বাংলাদেশের ছক্কা ৮২৪টি, যেখানে আফগানিস্তান মাত্র ১৪১ ম্যাচে হাঁকিয়েছে ৮৩৯টি। তালিকায় শীর্ষে ওয়েস্ট ইন্ডিজ ২২৮ ম্যাচে ১৭২১টি ছক্কা। দ্বিতীয় স্থানে ভারত ২৪৭ ম্যাচে ১৫৬৯টি ছক্কা।